Coco, কি করছো তুমি এখানে? হ্যাঁ, এগুলো পরিষ্কার করছিলাম আর তুমি এগুলো দেখে দেখে কি শিখছো? এগুলো কি হচ্ছে Coco? হ্যাঁ, আমি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই বাবু। তুমি এখন যাও, ওই ঘরে যাও, দিদিয়ার কাছে যাও, দিদিয়া পড়ছে। Coco, দিদিয়ার কাছে যাও, আমি একটু এগুলো পরিষ্কার করে নিই, এগুলো মোছামুছি করতে হবে, ধুলো পড়েছে, ভীষণ ধুলো পড়েছে এগুলোর মধ্যে। এটা কি জানো? এটা কি? এগুলো কি? মিশিয়ে মুখে করে নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে যাও না? লিপস্টিক, নেল পলিশ, এটা কি? এটা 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 ক্রিম। তুমি এটা মাখবে? মাখবে? দাঁড়াও, আমাকে মাখাচ্ছি। দিদিয়া দেখলে না আমাকে খুব বকা দেবে। মা বলে, মাম্মা তুমি আমার ক্রিম কেন লাগিয়েছো? কে খায় না, খায় না, খায় না, এটা কিন্তু খায় না। এ বাবা, এটা খেয়ে ফেলে না, খেয়ে ফেলে না, এইটা খেয়ে ফেলে। সব কিছু খাওয়ার জিনিস না, সব কিছু খাওয়ার জিনিস। আচ্ছা, তোমার পয়ে লাগিয়ে দিয়ে আসো, তোমার পয়ে লাগিয়ে দিয়ে আসো, আসো আসো আসো। এই দেখো, এবার সব কিছু খেয়ে ফেলছি কেন ভগবান। এই যে, এই যে শোনো, তুমি কি নেল পলিশ পরবে? এই ব্লু কালারেরটা পরবে? আসো, তোমাকে নেল পলিশ পরিয়ে দিই। পরবে Coco? Coco, কোকোর খুব দুঃখ হচ্ছে। দিদিয়ার কত নেল পলিশ আছে, লিপস্টিক আছে, আর কী কী সব লাগায়, মা কিনে দেয় এগুলো দিদিয়াকে। হ্যাঁ, আর আমার কিচ্ছু নেই। তুমি তো ছেলে Coco, শোনো, তুমি তো ছেলে, তাকাও আমার দিকে। এই যে Coco, তুমি তো ছেলে, ছেলেরা কি সব লাগায়? নেল পলিশ, লিপস্টিক এগুলো ছেলেরা লাগায়? লাগায় না, ছি ছি, একদম না। তোমাকে খেলনা কিনে দেওয়া হয় না? কী হয়েছে, ঘুম পেয়েছে? কী হয়েছে বাবু, কী হয়েছে? খুব দুঃখ হয়েছে দিদি আজকে বকা দিয়েছে কেন? তুমি দিদিয়ার ক্রিমে হাত দিয়েছিলে, হ্যাঁ, ক্রিম খুলে বের করে দিয়েছো, কতটা ক্রিম তুমি নষ্ট করে দিয়েছো কেন বলো? কালকে তুমি অতগুলো টাকা নষ্ট করলে, চিবিয়ে খেয়ে নিয়েছো 200 টাকার দুটো নোট। আজকে তুমি দিদিয়ার ক্রিম কামড়ে কামড়ে বোতলটা খুলে ফেলেছো, মুখটা। এই যে Coco, শোনো, তাকাও আমার দিকে, এই তাকাও, শোনো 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 শোনো। এরকম করে জিনিসগুলো নষ্ট করলে দিদিয়া বকা দেবে না? দিদিয়ার খারাপ লাগে না? হ্যাঁ, দিদিয়া স্কুল থেকে এসে দেখছে তুমি বসে বসে দিদিয়ার ক্রিমটা খুব করে খুলে নিয়ে খেয়ে ফেলছো। কতটা ক্রিম তুমি নষ্ট করে দিয়েছো। ভর্তি ছিল ক্রিমটা, এখন এইটুকুনি এইটুকুনিতে কি দাঁড়িয়েছে একদম পুরো, কিচ্ছু নেই এটার মধ্যে আর। কেন খেয়েছো বাবা? এটা খুব টেস্টি খেতে। এই তাকাও আমার দিকে, এই যে এদিকে সবাই তোমাকে দেখছে। তুমি এত দুষ্টু কেন করো বলো, কেন করো তুমি এত দুষ্টু?
ও বকলে আবার এরকম এরকম হয়ে যায়। কেউ যদি বকা দেয় তখন আবার এরকম চিন্তায় পড়ে যায়, ভাবে যে আমি কত দুষ্টু করি। কালকে মা বকেছে, আমি নোট খেয়ে ফেলেছিলাম। আজকে দিদিয়া বকা দিয়েছে, আমি ওর ক্রিম নষ্ট করে ফেলেছি। উফ, কী অবস্থা সত্যি। আর করবে না কেমন? Good boy, be a good boy. হ্যাঁ, আমি এখন বাঘু মামা হয়ে গেছি, দেখো কাণ্ড। হুম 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 খুব রাগ হয়েছে, খুব রাগ হয়েছে। আমি এখন ঘোড়া হয়ে গেছি। কখনো বাঘু মামা হয়ে যাই, কখনো ঘোড়া হয়ে যাই। আর কি হই Coco আমরা? ওই বাবা, আর কি হই Coco? তুমি কি হয়ে যাও আর? কি হয়ে যাও Coco? কি হয়ে যাও?